টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, হাতে নাতে তা ধরা পড়েছে। এই দায়ে দুজনকে আটক করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা প্রশাসন।
এই সমন্বয়ক সমন্বয় করে শালার করে শেষ করছে। একটা সেনাবাহিনীর পরিচয় দিচ্ছে, আর একটা সমন্বয়কের পরিচয় দিচ্ছে।
দর্শক শ্রোতা, আবারও ঘুরে চলে আসলো সেই শেখ হাসিনার পতনের দিন, যেখান থেকে এই শেখ হাসিনার পতনের ঘন্টা বেজিয়েছিল, কিন্তু অবশেষে এবার লাইভে এসে শেখ হাসিনা ক্ষমা চাইলেন এবং তিনি আবারও প্রধানমন্ত্রী হতে চান। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আসলে ঘটনাটা কি সেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বিএনপির নাম করে পাথর ও বালু ভর্তি প্রতি গাড়ি থেকে ৫০০ থেকে ১,০০০ টাকা চাঁদাবাজির অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ নয়, হাতে নাতে তা ধরাও পড়েছে। এই দায়ে দুজনকে আটক করে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা প্রশাসন। পরে থানা ঘেরাও করে ভাঙচুর চালিয়ে দুই চাঁদাবাজকে ছাড়িয়ে নিয়ে যান বিএনপির স্থানীয় কয়েকশো নেতাকর্মী। এ ঘটনায় ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম, যেখানে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুলকে ট্যাগ করেছেন তিনি। যদিও দলটির পক্ষ থেকে এখনো কিছু জানানো হয়নি। আরও জানাচ্ছেন SI রাজ।
লালমনিরহাটের পাটগ্রামে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে চাঁদাবাজির অভিযোগে বিএনপির দুই কর্মীকে আটক করে এক মাসের সাজা দেয় ইউএনও মোহাম্মদ জিল্লুর রহমান। ২ জুলাই উপজেলার সারুর বাজার এলাকা থেকে ১ লাখেরও অধিক টাকার মানি রিসিট সহ তাদেরকে আটক করে থানায় পাঠানো হয়। এতে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় নেতাকর্মী ও সমর্থকেরা।
পাটগ্রামে ৯টা পাথর কোয়ারি ইজারা দেওয়া হয়েছে। হ্যাঁ, ওখানে শর্তে লেখা আছে কোয়ারি থেকে পাথর উত্তোলন করতে হবে এবং অপসারণ করবে যারা ইজারাদার। কিন্তু ইজারাদারগণ পাথর কোয়ারি থেকে পাথর উত্তোলন অপসারণ না করে তারা কি করছে, হাইওয়েতে বাঁশ দিয়ে গাড়ি আটকাইয়া বালুবাহী ট্রাক থেকে তারা মানি রিসিট দিয়ে চাঁদা উত্তোলন করতেছে, যেটা বেআইনি। এইটা আমরা বন্ধ করে দিয়েছি কয়েকবার, তারপরও শুনে নাই। গতকালকে গিয়ে আমি এই অবস্থায় পাইছি, দুইজনকে আটক করে তারপর আমি মোবাইল কোর্টের মাধ্যমে ১ মাসের শাস্তি দিয়েছি, জেল দিয়েছি।
এক পর্যায়ে রাতেই পুলিশের সঙ্গে বাগবিতণ্ডা সহ থানা ভাঙচুর করে বিক্ষুব্ধরা। থানা চত্বরে প্রবেশ করে তারা চেয়ার, টেবিল, কম্পিউটার, ল্যাপটপ ভাঙচুর করে বলে অভিযোগ ওঠে। সেই সাথে গুরুত্বপূর্ণ নথিও তছনছ করে। এ সময় পুলিশ বাধা দিলে উভয় পক্ষের মধ্যে মৃদু সংঘর্ষ শুরু হয়। তখন নেতাকর্মীদের তোপের মুখে পড়ে বাধ্য হয়েই আটক দুজনকে ছেড়ে দেয় পুলিশ। এই ঘটনার কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় সমালোচনা।
এদিকে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম এ ঘটনায় 2 জুলাই রাতে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ট্যাগ দেন তিনি।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
পোস্টে সারজিস আলম লেখেন, লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলায় সরকার কর্তৃক অনুমোদিত পাথর ও বালুর সাইটগুলো থেকে যে গাড়িগুলো দিয়ে পাথর বালু সারা দেশের বিভিন্ন প্রান্তে যায়, সেই গাড়িগুলো থামিয়ে গাড়ি প্রতি 500 থেকে 1000 টাকা পর্যন্ত চাঁদাবাজি করা হয়। নিয়মিত লক্ষ টাকা চাঁদাবাজির নামে লুটপাট করা হয়। থানা ঘেরাও ও ভাঙচুরের কথা উল্লেখ করে পোস্টে সারজিস আলম লেখেন, আজকে পাটগ্রাম উপজেলার ইউএনও সেই চাঁদাবাজদের মধ্য থেকে দুজনকে ধরে এনে শাস্তি হিসেবে এক মাসের জেল দেয়। পরবর্তীতে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের কয়েকশো নেতাকর্মী এসে থানা ঘেরাও করে, ভাঙচুর করে এবং ওই চাঁদাবাজদেরকে ছিনিয়ে নিয়ে যায়। জেলা পুলিশ সুপার পার্শ্ববর্তী হাতীবান্ধা থানা থেকে পুলিশের এক্সট্রা ফোর্স সহযোগিতা চাইলে হাতীবান্ধা থানার বিএনপির নেতাকর্মীরাও সেই থানা অবরুদ্ধ করে রাখে। চাঁদাবাজদের প্রোটেক্ট করায় ক্ষোভ ঝেড়ে NCP র এই নেতা বলেন, এভাবে বিএনপির নেতাকর্মীরা যদি মাঠ পর্যায়ে ক্ষমতার অপব্যবহার করে চাঁদাবাজি লুটপাট শুরু করে কিংবা চাঁদাবাজদের প্রোটেক্ট করে, তাহলে দেশ সংস্কার হবে কিভাবে? স্থানীয় লোকজন বলছে, সেখানকার যিনি এমপি প্রত্যাশী তার মদদে এসব হচ্ছে। বিএনপির শীর্ষ নেতাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সারজিস তার পোস্টে আরও লিখেন, আগে স্থানীয় পর্যায়ের মূল সংগঠনগুলোর নেতাকর্মীদেরকে কন্ট্রোল করতে হবে, তারপরে দেশ সংস্কার। প্রশাসন এবং পুলিশকে সহযোগিতা করা তো দূরের কথা, জিম্মি করে যে অপকর্ম করা হলো বিএনপি থেকে তার ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটা এখন দেখার অপেক্ষায়। আমরা বিএনপির কথা কিংবা দফা দেখতে চাই না, অপকর্মের বিরুদ্ধে তাদের অবস্থান বা অ্যাকশন দেখতে চাই, সেটা নিজের দলের নেতাকর্মীর বিরুদ্ধে হলেও। যদিও বিএনপির পক্ষ থেকে লালমনিরহাটের ঘটনায়
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো, যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমরা সবাই এখন জানি 36 জুলাই মানে কি, কিন্তু 365 দিন আগে যখন জুলাই শুরু হয়েছিল তখন হয়তো কেউ ভাবতেও পারেনি অবাক বিস্ময়ে বদলে যাবে দেশের ইতিহাসের বাঁক। ছাত্র জনতার দাপটে দেশ ছেড়ে পালাতে বাধ্য হবেন প্রবল পরাক্রম শেখ হাসিনা। আন্দোলনের গতি প্রকৃতি কিভাবে মোড় নিয়েছে প্রতিদিন, আজ শুরুর দিনটির কথা তুলে ধরছেন সহকর্মী আহমেদ রেজা।
সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে অরাজনৈতিক ব্যানারে শুরু হয় শিক্ষার্থীদের কর্মসূচি, যা ধীরে ধীরে পরিণত হয় শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে। প্রায় শুরু থেকেই সকল সংবাদ বস্তুনিষ্ঠভাবে প্রচার করে জনপ্রিয়তার তুঙ্গে ওঠে যমুনা টেলিভিশন। দর্শক, আজ জানাতে চাই প্রথম দিনের সেই জুলাইয়ের সারসংক্ষেপ।
কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয়েছিল ২০১৮ সালে। ৭২ সাল থেকে চলে আসা বৈষম্যমূলক পদ্ধতি সংস্কার চেয়ে ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন করা হয় চাকরি প্রত্যাশী ও সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের ব্যানারে। লাগাতার আন্দোলনে ক্ষুব্ধ ও বাধ্য হয়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে ৪৬ বছরের কোটা ব্যবস্থা বাতিল করে দেন শেখ হাসিনা। কোটা বাতিলের কয়েক বছর যেতে না যেতেই দুষ্টু বুদ্ধি মাথায় আসে তখনকার সরকারের। ২৪ সালের ৫ জুন আবার বহাল করানো হয় আদালতের মাধ্যমে। এতে আবারও শুরু হয় তীব্র আন্দোলন। ৩০ জুন পর্যন্ত সরকারকে আলটিমেটাম দেন শিক্ষার্থীরা। চলতে থাকে আন্দোলনের প্রস্তুতি।
আমরা সহযোদ্ধারা মিলে প্ল্যান করলাম যে ৫ই জুনেই আমাদেরকে একটা প্রতিক্রিয়া ব্যক্ত করতে হবে। সবাই মিলে একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করা হলো। জুনের সময়টাতেই আসলে কয়েকদিন আন্দোলন হলো, কোরবানির ঈদের বন্ধ ক্যাম্পাসে হয়ে গেছে। ঠিক সেই সময়টাতে আমরা সিদ্ধান্ত নিলাম গোটা দেশের বিশ্ববিদ্যালয় পড়ুয়া, কলেজ পড়ুয়া শিক্ষার্থী যারা আছেন তাদেরকে আমরা এই আন্দোলনের সাথে যুক্ত করার একটা প্রক্রিয়া আমরা শুরু করব।
সরকার কোটা বাতিলের পরিপত্র জারি করে। এটি পুনর্বহাল চেয়ে ১ জুলাই শুরু হয় ধারাবাহিক আন্দোলন। শিক্ষার্থীরা এক প্ল্যাটফর্মে গঠন করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রথম দিন থেকেই তাদের সংবাদ প্রচারে গুরুত্ব দেয় যমুনা টেলিভিশন।
মেধাবীরা হচ্ছে চাকরির ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছে।
আমরা আগামী 3 এবং 4 জুলাই একত্রে এই রাজু ভাস্কর্যে সবাই একত্রে।
বৈষম্য বিরোধীর ব্যানারে গ্রন্থাগার থেকে মিছিল শুরু হয় বেলা ১১টায়। রাজু ভাস্কর্যে জড়ো হয়ে আন্দোলন ও সমাবেশে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আহ্বান জানান ৪ জুলাইয়ের মধ্যে চূড়ান্ত সুরাহার।
২৮ এবং ২৯ জুন আমরা প্ল্যানিং করে একটা নাম ঠিক করি যে আমাদের ব্যানার নাম হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ১ জুলাই থেকে একটা বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে শুরু করি, সেখান থেকে আমরা বিক্ষোভ মিছিল নিয়ে রাজু ভাস্কর্য পর্যন্ত যাই। সেখানে আমরা দাঁড়িয়ে আমরা ২ দিন ৩ দিনের একটা কর্মসূচি দিই।
একই দিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবরোধ করেন ঢাকা আরিচা মহাসড়ক। এছাড়া জগন্নাথ, চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়েও বিক্ষোভ শুরু হয়। স্পষ্ট হতে থাকে তীব্রতার লক্ষণ।
ওই টাইমে আমাদের একটা সুবিধা করেছিল যে শিক্ষকদের পেনশন যে স্কিম, ওই স্কিমটা বাতিল করার জন্য শিক্ষকরা আন্দোলন করছিল।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।